শেষ, মান সম্মান আর কিছু থাকলো না। এই যে পাশে যে টাইগারটা আছে, এই টাইগারটারও মান সম্মান থাকলো না। নাই তো আগে থেকেই নাই, বিলাই বলা হয়। এখন আরো নতুন করে একটা লজ্জার রেকর্ড তৈরি করলো বাংলাদেশ। টেস্ট খেলে না এরকম দলের সাথে সিরিজ হারলো বাংলাদেশ। এই সিরিজটা কিন্তু ছিল দুই ম্যাচের। বাংলাদেশ যখন প্রথম ম্যাচ জিতলো, তখন সিরিজের দৈর্ঘ্য একটা ম্যাচ বৃদ্ধি করলো, তিন ম্যাচের সিরিজ বানাইলো। তো দ্বিতীয় ম্যাচে কিন্তু বাংলাদেশ হেরে গেল, তখন সিরিজ সমতা হয়ে গেল। যদি দুই ম্যাচের সিরিজ থাকতো, তখন 1-1-এ সমতা দিয়ে সিরিজ কিন্তু শেষ হয়ে যেত। আজকে এই দিন দেখা লাগতো না যে আরব আমিরাতের সঙ্গে আমরা সিরিজ হেরে গেছি। অন্তত হারার থেকে ড্র করা তো ভালো। মানে দ্বিতীয় ম্যাচটা তো আমরা হেরে গেছি বা হারতামই যদি দুই ম্যাচ সিরিজ থাকতো, তাহলে ওইটা পর্যন্তই থাকতো। তৃতীয় ম্যাচে আর আসা লাগতো না, তৃতীয় ম্যাচে আর হারাও লাগতো না। এই সিরিজের প্রত্যেকটা ম্যাচেই টস হারছে বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস। প্রত্যেকটা ম্যাচেই আবার আরব আমিরাত টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়। প্রথম ম্যাচটা আমরা জিতে গেছি, দ্বিতীয় ম্যাচটা 200 প্লাস রান করে হেরে গেছি। কিন্তু আজকে আমরা করছি আরও কম, 162। কিন্তু এই 162 রানও হইতো না। 162 কেন বলছি, 100 রানও হইতো না। 205 রান যারা চেস করছে তাদের কাছে আর 162 এমন কি। কিন্তু তারপরে আমি বলছি যে 162 রানটা ডিফেন্ড করা বাংলাদেশের উচিত ছিল, বাংলাদেশের বোলারদের উচিত ছিল। 162 রান তাড়া করতে নেমে আরব আমিরাতের ক্যাপ্টেন 14 রানের মাথায় আউট হয়ে যায়। হাসান মাহমুদ যখন মোহাম্মদ ওয়াসিমকে আউট করলো, তখন আমরা একটু স্বস্তি পাচ্ছিলাম, কারণ প্রথম দুই ম্যাচে এই মোহাম্মদ ওয়াসিমই কিন্তু বাংলাদেশকে একটু অস্বস্তিতে রাখছিল। ব্যাটিং স্তম্ভের সব থেকে মূল কারিগর কিন্তু মোহাম্মদ ওয়াসিম। তো সেই ওয়াসিম যখন আউট হয়ে যায়, তখন আমরা আমাদের দিকে মোমেন্টামটা ভাবতেই পারি। কিন্তু ওয়ান ডাউনে নামা আলিশান শারাফু দুর্দান্ত একটা ইনিংস খেলে। আরেক ওপেনার জোহাইবের সঙ্গে পার্টনারশিপ করে, রাহুল চোপড়ার সঙ্গে পার্টনারশিপ করে, শেষে অবিচ্ছিন্ন 87 রানের পার্টনারশিপ করে আসিফ খানের সঙ্গে। ওই পার্টনারশিপের মাধ্যমেই জয়টা নিশ্চিত করে আরব আমিরাত। আলিশান শারাফু 47 বলে 68 রানের অপরাজিত একটা দুর্দান্ত ম্যাচ জয় ইনিংস খেলেন। আসিফ খান 26 বলে 41 রানের অপরাজিত ইনিংস খেলেন, দুর্দান্ত একটা ইনিংস। পাঁচটা ছক্কার মার, পাঁচটা বাউন্ডারি মারছে, শুধু পাঁচটা ওভার বাউন্ডারি। আরব আমিরাত টিমের হার্ড হিটার ব্যাটসম্যান এই আসিফ খান। বোলিং আমরা খারাপ করছি, খারাপ করে আমরা হেরে গেছি, তবে ব্যাটিং আমরা করছি আরো জঘন্য। টস হেরে যখন বাংলাদেশ ব্যাটিং করতে নামলো, প্রথম ওভারে তানজিদ হাসান তামিম নিল 10 রান, একটা চার, একটা ছক্কা। দ্বিতীয় ওভারের প্রথম বলে গোল্ডেন ডাক মারলো পারভেজ হোসেন ইমন, যে পারভেজ হোসেন ইমন প্রথম ম্যাচে সেঞ্চুরি করছিল। ওয়ান ডাউনে নামা লিটন কুমার দাস আমাদের ক্যাপ্টেন, সেও কিন্তু আজকে ব্যর্থ। আজকে শুরু থেকে লিটনকে একটু পজিটিভ মনে হচ্ছিল, কিন্তু 14 রানের বেশি করতে পারলো না, আউট হয়ে গেল। চতুর্থ ওভারে হায়দার আলী মেডেন ওভার নেয় এবং দুইটা উইকেট নেয় লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয়ের। তাওহিদ হৃদয় রানের খাতা খোলার আগে আউট হয়ে যায়। বাংলাদেশের রান 31 রানে তখন 3 উইকেট। এক প্রান্তে আগলে কিন্তু ছিলেন তানজিদ হাসান তামিম, সে কিন্তু দুর্দান্ত ব্যাট করতেছিল। গত ম্যাচেও কিন্তু একটা 59 রানের দুর্দান্ত ইনিংস খেলছে সে, আজকেও কিন্তু সেটাই ক্যারি করার চেষ্টা করতেছিল। তানজিদ হাসান তামিম 40 রান করে আউট হয়ে যায়, চারটা ছক্কা, চারটা চার, মানে বাউন্ডারিতেই 40 রান আসছে, কোনো সিঙ্গেল নেয়নি তানজিদ হাসান তামিম। এক প্রান্তে যে উইকেট যাচ্ছিল, এই উইকেটগুলা কষ্ট দিচ্ছিল, কিন্তু তানজিদ হাসান তামিমের উইকেটটা একটু বেশি কষ্ট দিচ্ছে, কারণ সে কিন্তু দুর্দান্ত খেলতেছিল এবং ফর্মে ছিল। শেখ মেহেদিকে আজকে প্রমোট করে 5 নম্বর পজিশনে নামানো হয়েছিল, তার উপর একটা দায়িত্ব ছিল, কিন্তু সে পুরোপুরি ফেল, একদম ডাব্বা মারছে। 9 বলে 2 রান করছে। আরেক ডাব্বা মারা স্টুডেন্ট শামীম হোসেন পাটোয়ারি, প্রথম দুই ম্যাচে তার উপর অতটা দায়িত্ব পড়েনি বা খারাপ করা বাংলাদেশ দলের উপর প্রভাবও পড়েনি। আজকে তার উপর এই শেখ মেহেদির মতোই দায়িত্ব ছিল যে বাংলাদেশ যেহেতু উইকেট পড়ে গেছে, 57 রানে 5 উইকেট চলে গেছে বাংলাদেশের, তার উপর দায়িত্ব ছিল, সেও পুরোপুরি ফেল। তানজিদ হাসান তামিম ছাড়া ভালো করতে কেউ পারেনি, যাদের উপর দায়িত্ব ছিল মেহেদি, শামীম পাটোয়ারি, তারাও করতে পারেনি জাকের আলী অনিক ছাড়া। 84 রানে যখন 8 উইকেট চলে গেল বাংলাদেশের, তখন বাংলাদেশের দর্শকরা শঙ্কায় আছে যে 100 রান হবে কিনা। তখন হাসান মাহমুদকে নিয়ে 44 রানের একটা পার্টনারশিপ করে জাকের আলী অনিক। এই ইনিংসের সব থেকে বড় পার্টনারশিপ হয় ওইটাই নাইন্থ উইকেটে। 128 রানের মাথায় ব্যক্তিগত 41 রান করে আউট হয়ে যায় জাকের আলী অনিক 19তম ওভারের দ্বিতীয় বলে। জাকের আলী অনিক যখন ব্যাটিং করতেছিল তখন মনে হচ্ছিল ও যেহেতু হাসান মাহমুদের সঙ্গে একটা ভালো পার্টনারশিপ গড়ে ফেলছে, তো বাংলাদেশের রানটা 140 থেকে 150-এ নিয়ে গেলে 150 প্লাস রান যদি হয়, বাংলাদেশের বোলার একটু চেষ্টা যদি করে বা ভালো যদি করতে পারে, জিতলেও জিততে পারে আর কি। তো যখন 128 রানের মাথায় ছক্কা মারতে যে আউট হয়ে গেল জাকের আলী অনিক, তখন আশাহত হয়ে গেলাম যে এখন 140 তো দূর, 130-এ হবে কিনা। তখন 9 উইকেট চলে গেল বাংলাদেশের। ইনিংসের 10 বল বাকি ছিল, এই 10 বলে বাংলাদেশ নেয় 34 রান। দশম উইকেটে হাসান মাহমুদের সাথে অবিচ্ছিন্ন পার্টনারশিপ করে শরীফুল ইসলাম। হাসান মাহমুদ তিনটা ছক্কা মারছে, 15 বলে করছে 26 রান। শরীফুল ইসলাম 228 স্ট্রাইক রেটে 7 বলে করছে 16 রান। বাংলাদেশের রানটা 100 হবে কিনা সন্দেহ ছিল, বা জাকের আলী অনিক যখন আউট হয়ে যায়, নবম উইকেট যখন পড়ে যায় 128 রান, সেখান থেকে 140 হবে কিনা সন্দেহ ছিল। সেই রানটা 150 পার করে, 160 পার করে 162-তে নিয়ে যায় শরীফুল এবং হাসান মাহমুদ। তো অবভিয়াসলি মোমেন্টামটা বাংলাদেশের দিকে ছিল। বাংলাদেশের বোলাররা ম্যাচটা জিতাইতে পারলো না, যেটা উচিত ছিল, শুরুতেই বললাম যেটা। তবে ওভারঅল বাংলাদেশের জন্য এই সিরিজটা ছিল খুবই লজ্জাজনক। আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ আজকে যে ম্যাচটা হারলো তার কারণ কি? এই সিরিজের সব থেকে জঘন্য পারফরমেন্স কোন ব্যাটারের কাছ থেকে আপনি পেয়েছেন সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। কোন বোলার জঘন্য পারফর্ম করছে সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। ওভারঅল বাংলাদেশ টিম নিয়ে আপনার মতামত কি কমেন্ট সেকশনে জানাইতে পারেন। ধন্যবাদ।